আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে pasta recipe. ঘরোয়াভাবে অল্প উপকরণ দিয়ে কিন্তু খুবই মজাদার এই pasta recipe. বড় থেকে ছোট সবারই কিন্তু এই pasta খুবই প্রিয়। তো এখানে আমি এইভাবে পাস্তাটা রান্না করলে কিন্তু বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধ্যাবেলা নাস্তা এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু ঝটপট খেয়ে ফেলবে। তো চলো শুরু করা যাক কেমনভাবে এই pasta রেসিপিটা বানিয়েছি। আশা করছি এই pasta রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আর আশা করছি স্কিপ করে দেখবেন না। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। আমি পাস্তাটা বানানোর জন্য এখানে কিছুটা সবজি নিয়েছি, আপনাদের আপনাদের মতো পছন্দের মতো সবজিটা নিয়ে নেবেন। আমি এখানে একটা আলু বড় সাইজে নিয়েছি, আর কিছুটা বরবটি, কিছুটা এখানে দুটো আমি গাজর নিয়েছি, সরু সরু আকারে করে কেটে নিয়েছি। আমার বাচ্চারা একটু আলু পছন্দ করে বলে আমি আলুটা দিয়েছি, আর আপনারা যদি আলুটাকে স্কিপ করতে চান তাহলে আলুটাকে স্কিপ করতে পারেন। তো এখানে আমি pasta নিয়েছি এই ডিজাইনের, আপনারা যে কোনো ডিজাইনের pasta ব্যবহার করতে পারেন। তো এখানে পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে গ্যাসের চুলাতে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো খুব ভালোভাবে সিদ্ধটা করে নিচ্ছি। এই pasta কিন্তু সিদ্ধ করতে কিন্তু একটু সময় লাগে। তো আমার চ্যানেল চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আমার পাস্তাগুলো পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে খুব ভালোভাবে। এটাকে আমি ভালোভাবে ঝরাতে এক্সট্রা যে জলটা ছিল সেটা ঝরিয়ে দিলাম। তারপর এখানে এখানে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু পাস্তাগুলো একদম কিন্তু আর জড়াবে না। এই এইভাবে এটাকে সাইডে রেখে দিলাম। একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে এখানে পরিমাণ মতো অল্প পরিমাণ মতো সাদা তেল, রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি। আমি দু কাপ মতো pasta নিয়েছি, সেজন্য আমি দুটো ডিম এখানে ইউজ করছি। তো এখানে ডিম দুটো ডিম ভেঙে দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে খুব একদম ভুজিয়া করে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। তো ডিমগুলো পুরো ভুজিয়া করে নিয়েছি, ভাজা করা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা পরিমাণ এখানে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। এবারে এখানে এক এক করে আমি ভেজে নেব। এখানে বরবটিগুলো আমি কেটে নিয়েছিলাম কিছুটা বরবটি, তবে বরবটিটার মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছিলাম। এতে করে কিন্তু বরবটিটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্যে। তো বরবটিটা এখানে আমি কোনো লবণ না কিছু হলুদ কিছুই অ্যাড করিনি, এভাবে ভাজা করে নিচ্ছি। এখানে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই একই প্রসেসে গাজরগুলো ভেজে নেব।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গাজরটাকে হালকা লাল করে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করেছিলাম। তারপর গাজরটা সিদ্ধ হয়ে গেছে আর এখানে ভাজাটাও কমপ্লিট, এটাকে আমি তুলে দিলাম। আর বাকি পড়ে রইল আলুটা, আলুটাকেও ভেজে নিচ্ছি একই প্রসেসে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করেছিলাম। তারপরে নেড়ে চেড়ে নিয়ে আলুটাকে আমি এখানে তুলে নিচ্ছি। খুব একটা বেশি ফ্রাই করবো না, হালকা করে ভাজলেই যথেষ্ট, মানে সিদ্ধটা হওয়াটা নিয়েই কথা। তো সব কিছু তোলা হয়ে গেছে, তুলে নিয়েছি সবজিগুলো, আলু, বরবটি, গাজর। এবারে দুটো পেঁয়াজ কুচি রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। আপনার বাচ্চাদের যেরকম ঝাল পছন্দ করে সেই হিসাবে ঝালটা দেবেন। তো এখানে পেঁয়াজটা আমি লাল করে নিয়েছি, হালকা লাল, খুব একটা লাল করে নিয়ে দেখতে পাচ্ছেন pasta কিন্তু একদমই জড়ায়নি, একদম কিন্তু ছাড়া ছাড়া হয়ে আছে। এবার আমি পাস্তাটা পুরোটা এখানে পেঁয়াজেতে দিয়ে দিলাম। এবার এখানে একটু সয়া সস ব্যবহার করব, এক চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আর এখানে চিলি সস দেবো, যেহেতু একটু ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা একটু ঝাল আছে বলে চিলি সসটা অল্প পরিমাণ দিয়েছি, হাফ টিস্পুনের মতো। এখানে টমেটো সস এক চামচের মতো দিয়েছি, ছোটো চামচে চা চামচে। দেওয়ার পরে সব উপকরণ দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর একটু স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে ব্যবহার করছি একটা ম্যাগি মশলা প্যাকেট। এই ম্যাগি মশলার প্যাকেটটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এইভাবে কিন্তু বাচ্চাদের টিফিন কিংবা সন্ধ্যাবেলা নাস্তা যদি বানানো যায় কিন্তু খুবই ভালো লাগে, দুর্দান্ত। আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে একটা প্যাকেট পুরো আমি ম্যাগি মশলার প্যাকেটটা পুরোটা এখানে ইউজ করছি। দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি পাস্তাটাকে। আর আমি যেহেতু লবণটা আমি দিয়ে দিইনি সেই জন্য এখানে স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করেছি। অ্যাড করার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে পাঁচ মিনিটের মতো ভাজা করে নিলেই রেডি আমার বাচ্চাদের ঝটপট নাস্তা রেসিপি, টিফিন কিংবা সন্ধ্যাবেলা নাস্তা। আর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা সবার শেষেতে দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে এবার তুলে নেব। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।